এটা হচ্ছে বাঘার মেলার শেষ দিন এবং সর্বশেষ আকর্ষণ, সাথে থাকছে ভরপুর বিনোদন। আর আপনি যদি সম্পূর্ণ মজা একসাথে নিতে চান, আপনাকে ভিডিওটি দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত।
এই সময় কম, শুরু করো।
তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাই গাইজ, আসসালামু আলাইকুম, আমি আছি সাইদ আপনাদের সাথে, আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাঘার মেলার বিশেষ বিশেষ আকর্ষণীয় জায়গা। যেহেতু আর কিছুদিন পরে বিয়ে করব, তাই প্রথমে চলে আসলাম একটা খাট কিনতে।
कैसा लगा मेरा मजाक?
এখানে দিঘির পাড়ে আসলেই প্রথমে চোখে পড়বে বড় বড় দুটো নৌকা, আর তার থেকেও বেশি চোখে পড়বে বড় বড় এবং ছোট ছোট অনেকগুলো টিকটকার। এখানে টিকটকারের কোনো অভাব নেই। আর বেশিরভাগ মানুষগুলোই ঘুরছিল জোড়া জোড়া, তাদের সঙ্গে একটা করে পাখি নাকি যেন ছিল। আমার কেউ নাই, তাই আমি একা একা ঘুরছিলাম। একা একা বললেই একদম পাপ হয়ে যাবে। আমার সঙ্গে ছিল আমার দুই একটা ফ্রেন্ড, যেগুলো থাকলে কোনো জিএফ এর প্রয়োজন পড়ে না। সামনেই একটি ডলের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু ভাবলাম তাকে জ্বালাবো, বাট আফসোস সেই সুযোগটি আর হলো না। ডলের দেখা তো অবশ্যই পেলাম, যদি এখন একটা গার্লফ্রেন্ডের দেখা পেতাম তাহলে হয়তো কপালটি খুলে যেত, কিন্তু আফসোস সে কপাল আমাদের নেই।
ওর মাথা নষ্ট।
মামা কিছু বোরখাওয়ালা পরীর দেখা অবশ্যই মিলেছে, কিন্তু সেগুলো দেখে আমাদের লাভ নাই, কারণ সবগুলোই ধরা জিনিস। চলুন আমরা একা একা এই লোকটির মতো ডান্স দেখে আসি। এই বয়সেই চাচা যদি এমন ডান্স করে, তাহলে একবার ভাবুন আমাদের সমান থাকতে চাচা কি না কি করেছে। আশেপাশে ক্যামেরাটা ঘোরালাম, দেখি কেউ আসে নাকি, কিন্তু কেউ নাই। সবাই যে যার মতো করে চিপাই চাপাই চলে গেছে, শুধু আমরাই বাদে। চলুন দেখে আসি তারা চিপাই চাপাই কি করছে। গিয়েছিলাম সেখানে, কিন্তু তারা ভিডিও করতে নিষেধ করছে, এজন্যই খালি হাতে ঘুরে আসলাম। তো ওখানে গিয়ে যা দেখলাম সেটা তো পুরা ইতিহাস, আপনি ভাবতেও পারবেন না সেখানে কত কি যেন চলছিল। ওখানে গিয়ে দেখলাম কার বাবু কার কোলে বসে।
কন্ট্রোল।
কেউ খারাপ কিছু ভাববেন না, তারা জাস্ট এমনভাবে লাফাচ্ছিল, আর আপনি যেটা ভাবছেন ওটাও করছিল।
শয়তানের।
মেলাতে এসে কেউ না থাকার কারণে আমরা এতিমের মতো ঘুরছিলাম, আর এতিমের মতো ঘুরতে ঘুরতে কানে আসলো গান বাজনার সাউন্ড, আর গান শুনলেই আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, তার জন্য চলে গেলাম সেখানে। গিয়ে দেখি যে যার মতো ডান্স করছে, কারো ডান্স বোঝাই মুশকিল, আল্লাহ জানে লাফাচ্ছে না কি করছে। তার চেয়ে অনেক সুন্দর ছিল এই দুই পিস লাফানো, আর লাফানো দেখতে দেখতে আর ভালো লাগলো না, তার জন্য এখন চলে যাব ভূতের ঘরে। আর এখানে এসেই তো আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, এখানে ভূতের ঘরে ভূত তো কি, ভূত বলে কোনো জিনিস নাই, তবে গার্লফ্রেন্ডের অভাব নাই। আমার না মানে মানুষের।
कैसा लगा मेरा मजाक?
এই ভূতগুলা কখনো ব্রাশ করে না, একদম আমার এক্স গার্লফ্রেন্ডের মতো। শুধু হাইসেন না, আমি সত্যি বলছি, আমার এক্স গার্লফ্রেন্ডের দাঁতগুলো এর চেয়েও খারাপ। আমার এক্স এর কথা মনে পড়ে আর ভূত দেখতে মন চাইলো না, কারণ সে ভূতের চেয়ে কোনো অংশে কম ছিল না।
তার জন্য এখন মেলাতে ঘুরবো এবং কিছু কেনাকাটি করে বাসায় চলে আসবো। এখানে পুতুলগুলো অনেক সুন্দর লাগলো, আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কিনে কি করব, দেওয়ার মানুষ নাই, তার জন্য আর কিনলাম না। এখানে সব থেকে বেশি সুন্দর ছিল এই কাঁচের চুড়িগুলো। তবে বারবার মনে হচ্ছিল আজকে যদি কেউ থাকতো তাকে প্রাণ খুলে চুড়ি গিফট করতাম। যেহেতু কেউ নাই
আমি বিশ্বাস করি না।
তাই টাকাগুলো বেঁচে গেল, আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়েছে।
কয় কি?
মেলাতে এসে একেবারে খালি হাতে চলে গেলে খারাপ দেখায়, তার জন্য আমি চলে গেলাম চশমা কিনতে এবং অনেক খোঁজাখুঁজির পরে একটা চশমা পছন্দ হয়েছে আর দোকানদার সঙ্গে সঙ্গে দিল দাম বাড়িয়ে। যতই দাম বাড়িয়ে দিক না কেন, যেহেতু আমার একবার পছন্দ হয়েছে তার জন্য আমাকে ওটা কেনাই লাগবে, তাই সাথে সাথে নিয়ে নিলাম। এখন অনেক রাত হয়েছে, যেহেতু বাসায় যাবার জন্য কোনো গাড়ি পাওয়া যাবে না, তার জন্য তাড়াহুড়ো করে একটা বিমান কিনে নিলাম এবং সেই বিমানে চড়ে বাসায় চলে আসলাম।